মাদারীপুরের কালকিনিতে ঘরে ঢুকে এক সৌদি প্রবাসী স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আমাদের মাদারীপুর প্রতিনিধি রকিবুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্ট।
মাদারীপুরের কালকিনিতে ঘরে ঢুকে এক সৌদি প্রবাসীর স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর রাত ১টার দিকে উপজেলার এনায়েতনগর ইউনিয়নের মাঝেরকান্দি এলাকায় এই ঘটনা ঘটে। নিহত পাখি আক্তার ওই এলাকার সৌদি আরব প্রবাসী সোহাগ হাওলাদারের স্ত্রী ও মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার খিদিরপাড়া এলাকার দেলোয়ার হোসেন মল্লিকের মেয়ে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রাতে ঘরের চালায় ঢিল ছুঁড়ে মারে একদল দুর্বৃত্ত। এ সময় চিৎকার করে ওই গৃহবধূ। পরে পাখির ৪ বছরের ছেলে আইজান ঘরের দরজা খুললে ভেতরে প্রবেশ করে দুর্বৃত্তরা। এ সময় সৌদি প্রবাসীর স্ত্রীকে কুপিয়ে হত্যা করেন তারা।
কয় কে জানি মার্ডার করে ফেলাইছে। পরে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে আমি কতক্ষণ আমি হ্যাঁ দেওয়ার আছে পাখি বোনের যে দেওয়ার হ্যাঁ আমি ফোন দিছি, কয় আমি আফা ঢাকা আছি। পরে হ্যাঁ শাশুড়িরে ফোন দিছি, আমি তো যাইতাছি। কতক্ষণ পর আমার মোবাইল আমার বোনে ভিডিও পাঠাইছে। এই ভিডিও পাঠানোর পর আমি আবার আমার খালার বাড়িতে গেছি, হ্যাঁ গো পাইনি। পরে আবার আমরা শূন্য যে গাড়িতে উঠলাম।
প্রতিবেশীরা এসে হত্যাকাণ্ড দেখে পুলিশের খবর দেয়। পরে পুলিশ গিয়ে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতাল মর্গে পাঠায়।
এটা আমরা জানি না, আমরা তো থাকি আরেক দেশে, আমরা শুই না আসছি চাচি শাশুড়ির সাথে জায়গা নিয়ে। এই মামলাও দিছে ওগো নামে, হ্যাঁ ওগো নামে মামলাও দিছে। আজকে অনেক দিন ধরে এরকম অত্যাচার করতেছে চাচি শাশুড়ি আর এই যে চাচা শ্বশুর।
আচ্ছা, লাশটা উদ্ধার করলেন কিভাবে?
লাশটা আমরা এসে এখানে পেয়েছি।
এখানে।
এ ঘটনায় বিচার দাবি করেছেন স্বজন ও এলাকাবাসী। এ বিষয়ে কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা KM Sohel Rana জানান, নির্জন এলাকায় একটি বাড়ি হওয়ায় মুহূর্তেই হত্যা করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ ঘটনায় জড়িতদের ধরতে ইতিমধ্যে মাঠে কাজ শুরু করেছে পুলিশ। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।